হ্যালো, গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি আজকে অষ্টম শ্রেণীর মানুষের খাদ্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন, ইনকিউবেটার যন্ত্র কি, পোলট্রিতে কিভাবে এর ব্যবহার করা হয়? প্রশ্ন পড়লে কি লিখবে সে দেখে নাও। এই যন্ত্রের সাহায্যে কৃত্রিম উপায়ে ডিম ফোটানো হয়, তাকে ইনকিউবেটার যন্ত্র বলে। পোলট্রিতে কিভাবে এর ব্যবহার করা হয়? উন্নত জাতের মুরগির ডিমে তা দিতে চায় না বলে বাচ্চা তৈরির জন্য এই যন্ত্র ব্যবহার করা হয়। নিষিক্ত ডিম উক্ত যন্ত্রে রেখে তাপমাত্রা একশো দুই ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট নিয়ন্ত্রণ করে ডিম ফোটানো হয়। মুরগির ডিম ফুটে বাচ্চা হতে একুশ থেকে বাইশ দিন এবং হাঁসের বাচ্চা হতে চব্বিশ দিন সময় লাগে। অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে কৃত্রিম উপায়ে ডিম ফোটানো হয় তাকেই আমরা বলি ইনকিউবেটার যন্ত্র।